ও আরে বারে বাজারে ও বারে ভাই ও রে তোমায় ছাড়া বারে ভাই দিল তোর ঘরে তোর সময় মত হে। শঙ্খাসুরের পুত্র হংসাসুর হইল তার বীর মত হে। চলা বীর এখন তো পয়সার কারণ হে দর্শন তারে তার পিতা পঞ্চানন হে দর্শনে। হংসাসুর হইল তার বীর মত হে।
ইনি হলেন কংস রাজার ছেলে হংসাসুর। তিনি চলেছেন পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য মায়ের ডাকে। তাই হংসাসুরের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে যিনি অভিনয় করে দেখাবেন ওস্তাদের ছোট ছেলে ওস্তাদ
হে চলে বীর কহে তো বোঝার কারণ হে চলে বীর। সংসাসুরের পুত্র হংসাসুর হইল তার বীর মত হে। হইল তার বীর মত হে। চলা বীর চলা এখন তো বোঝার কারণ হে চলে বীর। বোঝার কারণ হে চলে বীর। করে ভুলে গেলে প্রেমের আগুন জ্বেলে দিলে, করে ভুলে গেলে প্রেমের আগুন জ্বেলে দিলে গো। ঢিকি ঢিকি তলার আগুন, ঢিকি ঢিকি তলার আগুন, দিলে গো, কি বলবো করে কথা দিলে গো, করে গো, কি বলবো করে। ও আগুন জ্বেলে দিলে গো। ঢিকি ঢিকি তলার আগুন গো, কি বলবো করে কথার দিলে অন্তরে গো, কি বলবো করে। ও আমি বনমালী আমি কুসুম কলি, দুজন মিলিয়ে রহব। এ ভাই দুজন মিলিয়ে রহব। আমি দিবাকর তুমি সমর, আমি দিবাকর, তাই মালা গাঁথিব গাঁথিব, দুজন মিলিয়ে রহব।
না না রে না না রে না। বন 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 ও তারা দুদিল বন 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 এ দুদিল ও যেমনি ও যেমনি তেমনি আমার মন, তেমনি আমার মন। বন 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 ও তারা দুদিল বন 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 এ দুদিল ও যেমনি ও যেমনি আমার মন, তেমনি আমার মন। গায়ের মেলা লোট না করে আলি বাপের ঘর, মেলা লোট না করে আলি বাপের ঘর। আমার কিনারা হুলকে ভালি তাও দেখা নাই তোর, আমার কিনারা হুলকে ভালি তাও দেখা নাই তোর। কোন বিহা করে রে হয়ে গেলি তোর, কোন বহু মায়ের রে হয়ে গেলি তোকে কত ভালোবাসি করেছি আপন, চোখে জলে মনে হলে ভিজে দেখা চোখে জলে মনে হলে ভিজে দেখা। এখন বিহা করে রে হয়ে গেলি, কোন বিহা করে রে হয়ে গেলি। গেল মিনার মায়ের মন, বাঁচে গেল মিনার মায়ের মন। যেমন কুকুর মতো, যেমন কুকুর মতো, বাঁচে গেল মিনার মায়ের মন, বাঁচে গেল মিনার মায়ের আরে ভাই, ও মায়ের মন গো গেল মায়ের মন। ও আরে মায়ের মন গো গেল মায়ের মন। রে তোমায় ছাড়া আমি বাঁচি কি করে, রঙ্গিলা রে তোমায় ছাড়া আমি বাঁচি কি করে। আর কতকাল তোমার তাই থাকবো রহিয়া, আর কতকাল রাখবো বাঁধিয়া, আর কতকাল তোমার তাই থাকবো। আরে ভাই, ও তোমায় ছাড়া আমি বাঁচি কি করে, রঙ্গিলা রে তোমায় ছাড়া আমি বাঁচি কি করে। ও আরে বারে বাজারে, ও বারে ভাই, ও তোমায় ছাড়া বাঁচি কি করে, তোমায় ছাড়া আমি বাঁচি কি করে, তোমায় ছাড়া আমি বাঁচি কি করে। আরে ভাই, আরে ভাই, দিল তোর ঘরে তোর কামাছিল, চোট্টা নাম কালো সোনা নিচে করে আনা গো, চোট্টা নাম কালো সোনা ও নিচে করে আনা গো না। কখন আলো কখন গেল, কখন পালাইলো তেরে দিল তোর ঘরে তোর কামাচ্ছে, তেরে দিল তোর ঘরে তোর কামাচ্ছিল।
খাটি যদি জ্বর হতো হালকমিটা দিয়ে যেত হাড়ি দিয়ে জয় ভাতা খালো দিল তোর ঘরে তোর খাবার দিল তোর ঘরে তোর খাবার দিল। ও আরে ভাই, আমি মরিব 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 না, আমি মরিব মরিব বাঁচিব না, প্রাণ ধনে না জানিব বাঁচিব বাঁচিব না। আরে বা ও বাঁচিব না। আরে আরে ও আরে ভাই
কোথায় কোথায় তোমার মা? মা আমার কি বিপদে পড়েছে? ওগো মা, ওগো মা, মা গো, ওগো মা, বলো মা, তুমি কিসের জন্য ডাকিয়াছ? ওরে ওরে পুত্র, আর কতদিন আমি বিধবা যন্ত্রণা সহ্য করব? বল পুত্র, আর কতদিন আমি বিধবা যন্ত্রণা সহ্য করব? ভগবান শ্রীকৃষ্ণ তোর পিতাকে হত্যা করেছে, তোর পিতার হত্যার প্রতিশোধ নিতে পারবি না পুত্র। এ কি বললে মা, এ কি বললে মা? তোমার চরণে শতকোটি প্রণাম গ্রহণ করো মা।
আর আমাকে আশীর্বাদ করো যেন আমি আমার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে পারি মা। ওরে পুত্র, ওরে পুত্র সোনার মানিক, আমি তোকে আশীর্বাদ করি পুত্র, তুমি দীর্ঘজীবী হও। তোর পিতার হত্যার প্রতিশোধ নিবি পুত্র, তোর পিতার হত্যার প্রতিশোধ নিবি। ওগো মা, আমার পিতার হত্যার আমি প্রতিশোধ নেব, এটাই আমি তোমার কাছে সতীবন্দি করলাম মা। আমার পিতাকে যেভাবে হত্যা করেছে কৃষ্ণ, সেইভাবে আমি কৃষ্ণকে হত্যা করবো মা। ওরে ওরে পুত্র, ওই যে শিব মন্দির দেখা যাচ্ছে, সেখানে তুমি শিবের মহা আরাধনা করো, মহা তপস্যা করো। তাই এইদিকে হংসাসুর মায়ের আদেশ নিয়ে শিব মন্দিরে চলিলেন শিব পূজার জন্য। ও মহাযোগী মহেশ্বর সর্বপাপহরমদেব করাই নমো নমঃ। ওম নমো মহাকাল মহাযোগী মহেশ্বর সর্বপাপহরমদেব করাই নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। তাই শিব মন্দির থেকে দেবাদেবী মহাদেব উদয় হইলেন। ওরে ওরে ভক্ত, ওরে ভক্ত হংসাসুর, কিসের জন্য করে আছো আরাধনা? ওগো প্রভু, ওগো প্রভু মহাদেব, আমার পিতাকে হত্যা করেছে ভগবান শ্রীকৃষ্ণ, তার জন্য আমি এই মন্দির আমি করেছিলাম আরাধনা। যখন নিজ রূপে দিয়েছ দর্শন, শতকোটি প্রণাম গ্রহণ করো চরণে তোমার। আশীর্বাদ করি, আশীর্বাদ করি ভক্ত, তুমি চিরসুখী হও, দীর্ঘজীবী হও। বলো ভক্ত, তুমি কিসের জন্য করিয়াছ আরাধনা? ওগো ওগো দয়াময় ঠাকুর, আমার পিতার হত্যার প্রতিশোধ নিতে পারি যেন আমি ভগবান শ্রীকৃষ্ণকে যেন আমি হত্যা করতে পারি। ওরে ওরে ভক্ত, তুমি ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করতে পারবে, তবে কোনদিন না করিও নারীর উপর নির্যাতন, দেবতার উপর অত্যাচার। আর যেদিন তুমি অত্যাচার শুরু করবে, সেদিন তোমার হবে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মৃত্যু। এই কথাটি মনে রেখো ভক্ত। এখন আমি আসি ভক্ত, এখন আমি আসি ভক্ত।
আমাকে মহাদেব নিজ রূপে দিয়ে গেল বর অমরত্ব, আর ভগবান শ্রীকৃষ্ণকে আমি হত্যা করব এই তরবারি দিয়ে। তবে তারপর বলে গেল আমার হবে সুদর্শন চক্র মৃত্যু। ওরে সেনাপতি সৈন্যগণ, তোরা কোথায় আছিস? ছুটে
ভাই রে,
ভালোবাসার ময়না পাখি যাবে না,
ভালোবাসার ময়না পাখি জানে না ময়না পাখি।
বড় ভাই,
ভাই ভাই
বেরো না, বেরো না, আর বেরো না,
ভাই
বেরো না,
বলো না। ও
ওরে ওরে দুষ্ট কৃষ্ণ, দেখি দেখি তোকে কে রক্ষা করতে পারে। এই তরবারি নিয়ে করিব তোমাদের সংহার।